আমাদের বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি, এই আজহারীকে একটা ভণ্ড সুন্নিখোর বক্তা তাকে হত্যার হুমকি দিয়েছে। সাদিকুর রহমান নামে এক সুন্নিখোর ভণ্ড, সে হুমকি দিয়েছে যে আজহারীকে কতল করো, আজহারীকে হত্যা করো, আজহারির মাথা কেটে তিন ভাগ করতে পারলে 10 লক্ষ টাকার পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মিজানুর রহমান আজহারীকে যারা মাথা কাটার হুমকি দিয়েছে, কল্লা কেটে তিন ভাগ করার ঘোষণা দিয়েছে, আমরা প্রশাসনকে বলতে চাই আগামী 24 ঘন্টার ভেতরে এই জঙ্গি অপরাধী ঘাতকটাকে গ্রেপ্তার করে আইন আওতায় বিচার করতে হবে। আমরা এর বিচার চাই কি চাই না? বাংলাদেশের প্রচলিত আইনেও একটা ব্যক্তিকে হত্যার হুমকি দেওয়া এটা হলো বর্তমান আইনে আইনীয় দণ্ডনীয় অপরাধ। আরো জোরে বলেন না কেন? আর আজহারি ভাই তো যেন তেন লোক নয়, বাংলাদেশের বর্তমানে সবচাইতে জনপ্রিয় বক্তা। আজকে যত রাজনৈতিক দল আছে, বিএনপি কোন, জামাত ইসলাম কোন, চরমোনাই কোন, এক আজহারির মাহফিলে যেই লোক হচ্ছে রাজনৈতিক দলের সমাবেশও সেই লোক হচ্ছে না। তার মানে আজহারি হলো বর্তমানে বাংলাদেশের 18 কোটি মুসলমানদের কলিজার টুকরা, আমাদের সকলের সম্পদ। সুতরাং আজহারীকে হত্যার হুমকি দেওয়া মানে হলো বাংলাদেশের 18 কোটি কোরআন প্রেমিক জনতাকে হত্যার হুমকি দেওয়া। আর প্রশাসনকে বলি, ওই ভণ্ড যে হুমকি দিয়েছে একে যদি গ্রেপ্তার করা না হয়, বাংলাদেশের জনগণ ওকে যেখানেই পাবে ওকেই কিন্তু তার মাথা টুকরো করতে বাধ্য হবে। এই জন্য বলি, জনগণকে আইন হাতে তুলে নিতে দেবেন না। আপনার 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করেন। সে আজহারীকে কেন হত্যার হুমকি দিল, মাথাকে কাটার কেন হুমকি দিল, এর জবাব তাকে বাংলার জমিনে দিতে হবে। আজহারির বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে তার জনপ্রিয়তা আল্লাহ তত বাড়াইয়া দিয়েছে। এখন বর্তমানে মিজানুর রহমান আজহারি হলো হেমিলনের ভাসিওয়ালা। কি ওয়ালা? ওই হেমিলনের ভাসিওয়ালা গল্প আপনারা পড়েছেন। ও যেখানে যেত লাখ লাখ লোক তার পিছে ছুটত। আজকে আজহারির পেছনে এইরকম গণজোয়ার চলতেছে। আজহারিকে যখন দেশ থেকে বের করে দিল, বাংলাদেশে আজহারি 13-14 সালে ওয়াজ করেছে, লোক হইতো 10,000 20,000, এখন লোক হচ্ছে 15 লাখ 20 লাখ। তার মানে আল্লাহ প্রমাণ করতে চাই, আলেমদেরকে দেশ ছাড়া করে, আলেমদেরকে হত্যা করে, আলেমদেরকে জেলেবন্দি করে কোরআনের গণজোয়ারকে বন্ধ করা যায় নাই। বর্তমানে বাংলাদেশে যেই কোরআনের গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আপনাদের কি কষ্ট হচ্ছে?
হবে না।
রাগ করতেছেন? তাহলে আজহারীর বিরুদ্ধে যে ভণ্ড সুন্নিকর বক্তা হুমকি দিল, এর বিচার আমরা চাই কি চাই না? আজকে এক আজহারীর জন্য সবার ঘুম হারাম। আজহারী যশোরের এক মাহফিলে বক্তব্য দিয়েছিল যে এক দল খাইয়া গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো, আজহারী কি কোনো দলের নাম বলছে? তাহলে এক দলের মাথা ঘুম হারাম হয়ে গেল কেন? মাথা নষ্ট হলো কেন? আমাদের বগুড়া একটা কথা আছে, চোরের মন, চোরের মন। একজন বলতেছে কে রে ঠাকুর ঘরে কে রে, ও লাফ দিয়ে উঠে বলতেছে আমি কলা খাইনি, তার মানে ও কলা খাওয়ার জম। আর তাইরির বিরুদ্ধে আবার কেউ কেউ ফতোয়া দিচ্ছে আজহারীর বিরুদ্ধে যে আজহারীর ওয়াজ শোনা জায়েজ নাই, আজহারি বিদাত করে, তারপরে আজহারি দরুদ পড়ে না কেন, বিভিন্ন ভুল বের করে করে ফতুয়া। পরিষ্কার করে বলি, আজহারীর বিরুদ্ধে যত ফতুয়া এসেছে আল্লাহ তার জনপ্রিয়তা তত বাড়ায় দিয়েছে। আচ্ছা, আল্লাহ যদি কাউকে আকাশে উঠাতে চায়, পৃথিবীর সব মানুষ যদি তার পাও ধরে নিচে টান দেয়, নিচে নামাতে পারবে? জোরে বলেন, নিচে নামাতে পারবে? সুতরাং আজহারীর বিরুদ্ধে ফতুয়া দিয়ে লাভ নেই। তারা ভাই, আমরা তিনি আমাদের ভাই। যদি ভুল হয় এতে চাপ করেন, সমালোচনা করেন, তবে তার বিরোধিতা হিংসা করতে গিয়ে করেন না, কোনো লাভ হবে না। আল্লাহ যাকে কবুল করে এর বিরুদ্ধে লেগে কোনো লাভ নাই। আজকে বাংলাদেশের মুসলমান আমরা একদল। আমরা যদি বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই, একতাবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? তার কারণ স্বৈরাচার কিন্তু বলতিছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি চট করে ঢোকেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে রে বল, চট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুর চুষবো, আমরা কোটায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আগুন আঙ্কেল এখন সামনে বাসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা।
বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন, কথা বলেন। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আরো জোরে বলেন। সুতরাং বর্তমান সরকারকে বলবো, ওই স্বৈরাচারের দোসরদেরকে আর জেলে বন্দি রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ওই আয়না ঘরে এদেরকে রাখলে বুঝতে পারবে ঠেলা আর পেলা কাকে কয়। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দেখি কারা কারা থাকবেন না, হাত তোলেন তো। এ সত্য সত্য কারা কারা থাকবেন হাত উঠান, সভাপতিকে হাত উঠান দেখি। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান উঠান দেখে। এ মুরব্বি মুরব্বি হাত উঠান, এই ছেলে হাত উঠান দেখে। সবাই একটু গলা কাকার দান তো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরা হলো ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা আমাদের শেষ পর্যন্ত থাকার তৌফিক দিক, বলেন আমিন।
আসেন মূল আলোচনার দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি? আপনাদের ঠাকুরগাঁও জেলার মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো, প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, কোরআন বিজয়ের আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন দ্বীন কায়েমের আন্দোলন এটাই হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। কারণটা কি? যুক্তিগুলো ভালো করে বোঝেন। বর্তমানে বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই মানুষদেরকে দ্বীনের পথে ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ আপনাদের এলাকাতে আছে? নাই। আচ্ছা বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা ওই রকম জিকির আছে না নাই?